আমাদের জীবনটাও না ঠিক এই শুকনো গোলাপের মতো। গোলাপ যেমন একসময় শুকিয়ে যায়, ঠিক সেরকমই আস্তে আস্তে আমাদেরও বয়স বেড়ে যায়। ঠিক তেমনই আমার আম্মুরও বয়স বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। শরীরে নানা রকম রোগ দেখা দিচ্ছে। মাঝে মধ্যে আমার খুব চিন্তা হয়, আমি না থাকলে আমার আম্মুকে কে দেখবে? একসময় তো আমাকে চলে যেতেই হবে। বাবার বাড়ি তো আর চাইলেই চিরকাল থাকা যায় না। আজকে দুপুরে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই খিচুড়ি ভর্তা শর্টকাটে রান্না করেছি, কারণ আম্মু একটু অসুস্থ ছিল, একা হাতে সব করেছি তাড়াহুড়ো করে। আমি এক জায়গা থেকে এসেছিলাম, বেড়াতে গেছিলাম, সেখান থেকে রাতে আমি মাংসের রেজালা, বড়ির ভর্তা, মাছ ভর্তা এইসব রান্না করে। আলহামদুলিল্লাহ মোটামুটি এখন দায়িত্ব নেওয়া শিখে গেছি আমি।